কথা বলো না। দর্শক, একটি মর্মান্তিক ঘটনা ঘটছে। আমার ভিডিওতে যাকে দেখছেন দর্শক, তিনি একটি বাচ্চা। আজকে আমাদের এই ফরিদপুরের নগরকান্দার চরদশদ্দি ইউনিয়নের চাঁদহাট বাজারে একটি অটো ভ্যান নিয়ে একটি টিপ নিয়ে আসছিল। তার বাসা হচ্ছে, তার নিজ মুখ থেকে শুনবো, সে ভ্যানটি হারিয়ে গেছে এবং এই যে যাকে দেখছেন ইনি এখন তার কাছে কোনো মানে তার বাসার কোনো নাম্বার নাই, এখন যোগাযোগ কোনো কোনো ব্যাপারে কোনো কিছু যোগাযোগ করতে পারতেছে না। দর্শক, যদি এই ছেলেটিকে চিনে থাকেন তার মুখ থেকে শুনবো তাদের বাবার নাম, তাদের গ্রামের নাম। অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে নাম্বারটা দিবেন এবং আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। দর্শক, আমি তার কাছে শুনতেছি এই ছেলেটিকে এখন পাঠাইতে হবে তার বাড়িতে, তার ভ্যানটি হারিয়ে গেছে, এখন তাকে বাসায় পাঠাইতে হবে, আমরা বাসায় পাঠাইতে পারতেছি না। দর্শক, অবশ্যই অবশ্যই একটি মানবিক কাজ করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যদি থাকে আপনাদের কাছে এই ছেলেটিকে চিনে থাকেন, তাদের বা তাদের তার বাপের নাম বলবে, তাদের গ্রামের নাম বলবে, তাদের ইউনিয়নের নাম বলবে। দর্শক, আমার এই কমেন্টে আমার আমার ইনবক্সে একটু নক করবেন। দর্শক, তোমার বাড়ি কোথায় একটু জোরে বলবা।
মহেন্দ্র মহেন্দ্র
বাড়ি ময়েন্দা। আচ্ছা, এটা এটা হচ্ছে কোন কোন জেলা? ফরিদপুর জেলা, উপজেলা
উপজেলা
মানে যেটা থানা বলে থানা, বোয়ালমারি থানা।
বোয়ালমারী।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মোকসেদ শেখ।
মোহাম্মদ মোকসেদ শেখ। গ্রামের নাম একটু ভালো বলো আসতে।
পরমসুদ্দি ফকিরপাড়া। পরমসুদ্দি ফকিরপাড়া।
পরমসর্দি, পরমসর্দি ফকিরপাড়া। তোমার সে তোমার যে অটো ভ্যান নিয়ে আসছিলা, তো তোমার তোমার দুলাভাই তো তোমার সাথে ছিল তাহলে?
না, আমার যে দুজন আমার ভ্যান উঠছিল, রিজার্ভ আনছিল আমাকে, সেই দুজনকে আমার সেই দুজন আমার দুলাভাই গেছে, আমার দুলাভাই আবার সেই দুজন।
হ্যাঁ, সেই দিন ধরে উঠে দিয়েছে, তারা ভ্যান নিয়ে চলে গেছে, তোমার এই চাঁদার বাজার থেকে ভ্যান নিয়ে চলে গেছে। আচ্ছা, তাহলে তুমি তোমার যে তোমার ওই ইউনিয়ন ইউনিয়নের নাম কি? ইউনিয়ন
ইউনিয়নের নাম পরমসুদ্দি।
পরমসুদ্দি ইউনিয়নই। তোমার চেয়ারম্যানের নাম মনে আছে ওইখানের? চেয়ারম্যানের নাম কি?
আব্দুল মান্নান মাতুব্বর।
আব্দুল মান্নান। দর্শক, ওইখানের যে ইউনিয়নের চেয়ারম্যান আছে তার নাম হচ্ছে আব্দুল মান্নান মাতুব্বর, তিনি ওইখানের ইউনিয়নের চেয়ারম্যান। দর্শক, যদি কেউ জানে থাকেন ইউনিয়নের চেয়ারম্যানের নাম্বারটা থাকলে আমার এই মেসেঞ্জারে একটু দিয়ে দেবেন বা আমার হ্যাঁ আমার কমেন্টে। মেম্বারের নাম কি?
প্রবীণ কুমার রায়।
তোমার ওয়ার্ডের মেম্বারের নাম?
প্রবীণ কুমার রায়।
প্রবীণ কুমার রায়। দর্শক, প্রবীণ কুমার রায় তিনি হচ্ছেন ওই ওয়ার্ডের মেম্বার। দর্শক, অবশ্যই এই এই ছেলেটিকে আমাদের পাঠাইতে হবে অনেক দূরে, বোয়ালমারি, তার বোয়ালমারি থানায় কিন্তু তার বাড়ি। হ্যাঁ, তোমার তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মোকসেদ শেখ।
মোহাম্মদ মোকসেদ। বড় ভাইয়ের নাম কি?
সুজন মাতুব্বর।
সুজন মাতুব্বর। দর্শক, এই ছেলেটির অটো ভ্যান কিন্তু আমাদের চাঁদার বাজার থেকে হারিয়ে গেছে। এখন এই ছেলেটিকে আমরা পাঠাইতে পারতেছি না, তিনি কিন্তু তার বাড়ির কোনো লোকেশন নাই, তার বাড়ির কোনো নাম্বার তার কাছে নাই। আমরা এখন কিভাবে এই ছেলেটিকে পাঠাবো? শুধু আপনাদের আপনারা লাইভটি শেয়ার করবেন এবং যদি কারো কাছে এই ছেলেটিকে চিনে থাকেন অবশ্যই নাম্বারটা আমার এই কমেন্টে দিয়ে দেন বা মেসেঞ্জারে আমার মেসেঞ্জারে নক করে নাম্বারটা দেন প্লিজ। সকলের অনুরোধ করছি, এই ছেলেটিও দেখতে পাচ্ছেন একেবারে শিশু, একটু এটি অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে তার ফোন তার যে অটো চালিত ভ্যান ছিল সেই ভ্যানটা কিন্তু যে চোর আছে, চোররা কিন্তু তাকে প্রলোভনা দিয়ে কিন্তু ভ্যানটা নিয়ে গেছে। দর্শক, তার মুখ থেকে আমরা শুনলাম তার দুলাভাই আসছিল, তার দুলাভাই আবার আরেকজনকে ঠিক করে দিছে, তারা আবার এখানে আইসা একটি বিড়ি বিড়ি কেনার নাম দিয়ে কিন্তু চলে গেছে। দর্শক, এই এই ছেলেটির ভ্যানটি নিয়ে অবশ্যই অবশ্যই যদি আপনাদের কাছে নাম্বারটা থাকে, এই ছেলেটিকে চিনে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই অবশ্যই এই ছেলেটি দেখতে পাচ্ছেন একেবারে বাচ্চা, একেবারে অসহায় হয়ে বসে আছে। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো নাম্বারটা দেওয়ার জন্য এবং তার চেয়ারম্যানের নাম আমি আবার বলি, তোমার চেয়ারম্যানের নাম কি?
আব্দুল মান্নান মত
আব্দুল মান্নান মোল্লা। আর তোমার মেম্বারের নাম?
প্রবীণ কুমার রায়, মোহাম্মদ মোকসেদ
প্রবীণ কুমার নাম। তোমার আব্বুর নাম? মোহাম্মদ মোকসেদ শেখ। আর তোমার ইউনিয়ন?
পরমসুদি
পরমসদ্দি ইউনিয়ন, পরমসদ্দি গ্রাম, পরমসদ্দি গ্রাম তো পরমসদ্দি ফকিরপাড়ালো গ্রাম।
না পরমসুদি ফকিরপাড়া।
দর্শক দেখতে পাচ্ছেন তার মুখ থেকে শুনলাম। অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং নাম্বারটা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সবাই সবাই শেয়ার করবেন। দর্শক, এই ছেলেটিকে আমাদের বাড়ি পাঠাইতে হবে, এখন কিন্তু অনেক দূরে। এটা হচ্ছে চরদশদ্দি ইউনিয়ন। দর্শক, অনেক দূরে চরদশদ্দি, প্রায় চাঁদহাট বাজার অনেক, এখান থেকে কিন্তু পরমসদ্দি ইউনিয়ন অনেক দূরে। দর্শক, আপনার একটি শেয়ারের মাধ্যমে বা আপনার একটি নাম্বারের মাধ্যমে কিন্তু এই ছেলেটিকে আমরা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। সকলের নাম শেয়ার করে দেবেন। দর্শক, সকলকে অনুরোধ করছি শেয়ার করে দেবেন।